আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ধৈর্য সহকারে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। যারা second hand bike কিনতে চান ভাই, ভিডিওটি দেখুন, হতে পারে পছন্দের বাইক এই ভিডিওর মধ্যেই আছে। তো প্রথমে যে বাইক দিয়ে শুরু করব, সুজুকি জিক্সার 2021-এর মডেল। বাইকটি মনোটন, পরে এসব বানানো হয়েছে, আপনারা দেখে নেবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই রেডি আছে। যদি বলেন সাথে সাথে মালিকানা পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাইকটি 25,000 প্লাস রান আছে। হ্যাঁ, যে ভাই ব্রাদারে বাইক নিতে চান 1,80,000 টাকায় এই লুকের বাইক নিতে পারবেন, অবশ্যই পছন্দ হবে। তারপরে যে বাইকের কথা বলবো, ডিসকভার 125 সিসির এই বাইকটি সাদা ইঞ্জিন, 2017 মডেল সম্ভবত। বাইকটির কাগজ আপডেট আছে ভাই, আগের বাইকের কাগজ আপডেট আছে, সমস্যা নাই। আস্কিং প্রাইস ছিল 1,10,000। ভাই ব্রাদার ভিডিও দেখে যদি আসেন, আগের ভিডিওতে ছিল 92, ফিক্সড 92,000 টাকা এই বাইকটি নিতে পারবেন। ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ভাই, যারা যে ভাই ব্রাদার শোরুমে আসেন দামাদামি করেন, ঠিক আছে দামাদামি করব, কিন্তু যারা ভিডিও দেখে আসবেন বলতে হবে যে ভিডিও দেখে এসেছি, ঠিক আছে, তার জন্য 92,000 টাকা। তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর, ঠিক আছে, একবারে 75,000 টাকা এই বাইকটি, digital plate, smart card, update কাগজ, মাত্র 75,000 টাকায় বাইকটি নিতে পারবেন, চকচকা ঝকঝকা। তারপরে যে বাইক tvs রেডউইন, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঠিক আছে, 2 বছরের নাম্বার করা আছে। আপনার এই বাইকটি হচ্ছে, দেখেন বাইক কিন্তু প্রায় নতুনের মধ্যে আছে, সামনাসামনি যখন দেখবেন বুঝতে পারবেন। ভাই আস্কিং প্রাইস 90 92, ভিডিও দেখে আসলে অবশ্যই 82,000 টাকা নিতে পারবেন। তারপরে দেখাবো নতুনের মতন একটি বাইক জিক্সার 2022-এ কেনা, 1,75,000 টাকায় নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন বাইক, এত ফ্রেশ বাইকের সম্পর্কে আর কি বলবো। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো হাং, 2 বছরের নাম্বার করা আছে, এটা নতুনের মতোই আছে, বেশি কিছু বলার নাই। চাকা চুকা যাই আছে ফ্রেশ। 1,15,000 এই বাইকটি নিতে পারবেন ভাই। যারা এই লাল টকটকা বাইক নিতে চান আর দেরি করবেন না, চলে আসেন, স্ক্রিনে নাম্বার আছে দেওয়া। সর্বশেষ যে বাইকের কথা বলবো tvs metro. বাইকটি দেখান ভালো করে, হ্যাঁ দূর থেকেই দেখান, সমস্যা নাই। tvs metro 100 সিসির এই বাইকটি 2 বছরের নাম্বার করা আছে, Manikganj BRTA। ভাই লাস্ট প্রাইস বলে দেবো, একবার ফিক্সড। এই বাইকটির কিন্তু প্রাইস আগের ভিডিওতে ছিল fixed 72, 17,000 plus run, first owner bike. যে নিবেন এই ভিডিও থেকে যদি আসেন 70,000 টাকা এই বাইকটি নিতে পারবেন। তো ভাই বোনেরা, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। যার যার নেক ইচ্ছা পূরণ করার তৌফিক দিক মহান আল্লাহ, আমিন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। আমার জন্য সবাই দোয়া করবেন। যারা second hand bike নিতে চান, প্রত্যেকটা বাইকেরই ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন হবে, আপনারা নিজেদের নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই নিশ্চয়তা রনি মোটর সবসময় দিয়ে থাকে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ গড়পাড়া এসপি সুপার মার্কেট, এটা পীরবাড়ি মোড়। হ্যাঁ, আপনি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে 4 কিলো ভিতরে ঢোকার আগে এই আমাদের শোরুমটি এসপি সুপার মার্কেট। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে আসবেন। সবসময় বলি আমি নামাজের টাইমে শোরুমে থাকি না, আপনারা কল করে আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ সার্ভিস দিতে পারবো। ঠিক আছে ভাই, ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। কি বলবো, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই আপনাকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।